প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত শিকার কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দেব, বা বলতে পারো আমার বাছাই করা আমার পছন্দের প্রশ্ন দেব। যারা পুরনো ছাত্রছাত্রী আছো তোমরা নিশ্চিত এতদিনে জেনে গেছো যে আমি কি প্রশ্নগুলো তোমাদের দিই। যারা নতুন আসছো চ্যানেলটিতে, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তৈরি করে তবেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসো, কেননা তাতে তোমাদের লাভ হবে। আর যারা পুরনো আছো তোমাদের জন্য আমার বক্তব্য বা বার্তা এটাই যে তোমরা এই প্রশ্নগুলো কিন্তু রিভিশন দিতে শুরু করো, রিভাইজ দাও। আর যদি নোটসের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার পুরনো ভিডিওগুলো একটু দেখো, তাতে করে তোমাদের কাজে লেগে যাবে। সব প্রশ্নেরই উত্তর করা আছে, একটু দেখতে হবে, দেখলেই কিন্তু তোমরা উত্তর পেয়ে যাবে। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, একটা অদ্ভুত শব্দ, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, ক্লোজ করে লিখবে, শব্দটি কিসের, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই শব্দের পর কোন ঘটনার কথা কবি বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কে অপেক্ষা করছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। তার পরিণতি কি হয়েছিল, তার পরিণতি কি হয়েছিল। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আগুন জ্বলল আবার, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কবিতায় আবার শব্দটির ব্যবহারের তাৎপর্য কি, কবিতায় আবার শব্দটির ব্যবহারের তাৎপর্য কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। আবার আগুন জ্বলল কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়, এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আঁধারে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির নিহিতার্থ উল্লেখ করো।
পরের প্রশ্ন লিখবে, লেখো, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। দাঁড়িয়ে দাও। সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠেছিল? সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠেছিল? এই প্রশ্নটা তোমরা ভালো করে দেখে যাও। আশা করি তোমাদের শিকার কবিতা থেকে প্রশ্ন কমন এসে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।